শায়েখ আহমাদুল্লাহ মুনাফেকি করল। প্রিয় দর্শক, যে শায়েখ আহমাদুল্লাহ ফতোয়া শুনে মাসলা শুনে আমরা চলি, সেই শায়েখ আহমাদুল্লাহ আজ এ কি করল, সব শেষ করে দিল একেবারে, আর কিছু থাকলো না। সেই শায়েখ আহমাদুল্লাহ মুনাফেকি করল। প্রিয় দর্শক, বৃষ্টির জন্য সালাত আদায় করে সেই সালাতের পর সেই সালাতের পর একতাবদ্ধ হয়ে মুনাজাত করলো। কি করলো এটা? যে শায়েখ আহমাদুল্লাহ আমাদেরকে এতদিন শিক্ষা দিয়েছে যে পাঁচ ওয়াক্ত সালাতের পর একতাবদ্ধ হয়ে মোনাজাত করা এটা সম্পূর্ণ বেদাত, নিষিদ্ধ। অথচ সেই শায়েখ আহমাদুল্লাহ আজ বৃষ্টির জন্য সালাত আদায় করে বৃষ্টির জন্য সালাত আদায় করে একতাবদ্ধভাবে মোনাজাত করলো। কি করলো? কি কাজটা করলো সে? মুনাফিকি করলো। এতদিন বলছে এক, এখন করছে আর এক। শায়েখ আহমাদুল্লাহ মুনাফিকি কাজ করলো। প্রিয় দর্শক, এই কথাগুলো বলছে আমাদের মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি হুজুর, সে এই কথাগুলো বলছে। আসলে কি শায়েখ আহমাদুল্লাহ মুনাফিকি কাজ করছে? আসলে এখানে শায়েখ আহমাদুল্লাহ আমার মনে হয় না যে মুনাফিকি কাজ করছে, কারণ পাঁচ ওয়াক্ত সালাতের পর একতাবদ্ধ হয়ে মোনাজাত করা সোয়াবের নিয়াতে এটা বেদাত। কিন্তু যখন বৃষ্টির জন্য সালাত আদায় করে একতাবদ্ধভাবে মোনাজাত করা হয়, এটা বেদাত নয়, এটা এমনিভাবেই সুন্নাত। যেখানে যেটা সুন্নাত সেখানে সেটাকে সুন্নাত বলতে হবে, এবং যেখানে যেটা বেদাত সেখানে সেটাকেই বেদাত বলতে হবে। আমরা এক জায়গার মাসলা আর এক জায়গায় নিয়ে খাটাবো না, এক জায়গার মাসলা মাসাইল এক জায়গায় ব্যবহার করব। যেখানেরটা সেখানেই ব্যবহার করব। আমরা যদি ফরজ সালাতের মাসলাটা নিয়ে যেয়ে সুন্নাত কোনো সালাতে লাগিয়ে ফেলি, অথবা এমন কোনো সালাতে লাগিয়ে ফেলি যে সালাতটা আদায় করা সুন্নাত নয়, ফরজ নয়, শুধুমাত্র নফল, সেক্ষেত্রে আমাদের বিষয়টা এমন ভুল বোঝাবুঝি হবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে শায়েখ আহমাদুল্লাহ আমি মনে করি অবশ্যই ঠিক বলছে, আর তাহেরি হুজুর সে কি করছে, সে ভুল করছে না সঠিক করছে এটা আমি জানি না, তবে আমার মনে হয় তার কিছুটা ভুল হয়েছে বিষয়গুলো। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে শায়েখ আহমাদুল্লাহ কি মুনাফিকি করছে নাকি তাহেরি হুজুর ভুল করছে বিষয়গুলো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারই খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।